Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি doctor Shreyashi Chatterjee আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. আর আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আজকে আমরা জানব আমাদের খাবারের মধ্যে লুকিয়ে থাকা খারাপ তেল কিংবা খারাপ ফ্যাটের ব্যাপারে, আর এই খারাপ ফ্যাট কিংবা খারাপ তেল কিভাবে আমাদের শরীরের ওপরে প্রভাব ফেলে। তার সাথে আমরা এটাও জানবো যে এই সব খারাপ তেল কিংবা খারাপ ফ্যাটের বদলে আমরা কোন কোন তেল খেতে পারি যেটা আমাদের শরীরের পক্ষে বেশি করে স্বাস্থ্যকর। ভিডিও শুরু করার আগে আমি বলবো, আমার চ্যানেল doctor madam এখনো পর্যন্ত আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা করে দিতে পারেন, কেননা এই চ্যানেলে আমি সেই সব রোগ নিয়ে আলোচনা করব যেই রোগগুলো আমাদের ঘরে ঘরে হয়। চলুন আর দেরি না করে শুরু করা যাক। কতটা পরিমাণ তেল আমরা সারা দিনে খেতে পারি? তেল খাবার সময় আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে সারা দিনে আপনার সব খাবারের মধ্যে 4 চা চামচের বেশি তেল আপনি যেন না খান। 3 ধরনের খারাপ ফ্যাট কিংবা খারাপ তেল আমাদের শরীরের ক্ষতি করতে পারে। তার মধ্যে সব থেকে খারাপ ক্ষতিকারক তেল হলো ট্রান্স ফ্যাট। কোন কোন খাবারে ট্রান্স ফ্যাট পাওয়া যায়? প্যাকেটের মধ্যে থাকা যে কোনো ধরনের ভাজা খাবার, যেরকম যে কোনো ধরনের চিপস, যেরকম পোট্যাটো চিপস কিংবা পোট্যাটো ক্র্যাকার্স, কিংবা আমাদের সবার প্রিয় চানাচুর, চিড়ে ভাজা কিংবা যে কোনো ধরনের প্যাকেটে থাকা ভাজা খাবার, সবেতেই প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট আছে। মার্জারিন, যেটা আমরা পাউরুটিতে লাগিয়ে খাই, যে কোনো ধরনের ফাস্ট ফুড কিংবা যেসব খাবারগুলো রাস্তায় বিক্রি হয়, বিশেষ করে ডিপ ফ্রাই করা খাবার, যেরকম চিকেন ফ্রাই কিংবা ফিশ ফ্রাই কিংবা চাউমিন, কিংবা রাস্তায় তৈরি যে কোনো ধরনের তেলে ভাজা খাবার কিংবা ফাস্ট ফুড, যে কোনো ধরনের বেকারির খাবারেও প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট থাকে, যেরকম কেক, পেস্ট্রি, বিস্কিট কিংবা দোকানের থেকে আনা পিৎজা কিংবা শর্টনিং, যেটা বেকিং এর সময় ব্যবহার করা হয়, সেটার মধ্যেও ট্রান্স ফ্যাট থাকে। অনেক সময় কফির দোকানে কফি ক্রিমার ব্যবহার করা হয়, সেটাতেও ট্রান্স ফ্যাট থাকে। তাছাড়া যেসব পপকর্নগুলো মাইক্রোওয়েভে তৈরি হয় কিংবা তেলে ভাজা পপকর্ন, তার মধ্যেও ট্রান্স ফ্যাট আছে। কিছু ধরনের সস আছে যেগুলো ক্রিম দিয়ে তৈরি করা হয়, যেরকম মেয়নিজ, তার মধ্যেও কিন্তু ট্রান্স ফ্যাট থাকতে পারে। অনেক সময় বাড়ির তৈরি খাবারেও ট্রান্স ফ্যাট পাওয়া যায়। বাড়িতে যদি রান্নার সময় একই তেল বারবার ব্যবহার হয়, কিংবা যে তেলে ধোঁয়া বেরিয়ে গেছে সেই তেল যদি আবার ব্যবহার করা হয় তখন কিন্তু সেই তেলের ভেতরে ট্রান্স ফ্যাট তৈরি হয়। তাই একই তেল দিয়ে বারবার করে রান্না করা এড়িয়ে চলুন। আমরা তাহলে এটাই বুঝলাম যে যেসব খাবার কিংবা যেসব ভাজা খাবার ফ্যাক্টরিতে তৈরি হয়, বেকারির খাবার কিংবা একই তেলে বারবার ভাজা হওয়া খাবার, রাস্তার খাবার, ফাস্ট ফুড, এই সব কিছুতে ট্রান্স ফ্যাট থাকে। কিন্তু এই ট্রান্স ফ্যাট কেন খারাপ? কেননা এই ট্রান্স ফ্যাট আমাদের শরীরে এলডিএল কোলেস্টেরল মানে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়, কিন্তু ভালো কোলেস্টেরলের মাত্রা এইচডিএল কমিয়ে দেয়। আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স কিংবা ইনসুলিন প্রতিরোধ বাড়িয়ে দেয়, আর তাই আমাদের টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা ভবিষ্যতে বেড়ে যায়। এই ট্রান্স ফ্যাট আমাদের হার্টের জন্যও ক্ষতিকারক, আর আমাদের শরীরে এই ট্রান্স ফ্যাট ইনফ্ল্যামেশন তৈরি করে, অর্থাৎ আমাদের শরীরকে ভেতর থেকে ফুলিয়ে দেয়। তাছাড়া ভবিষ্যতে স্ট্রোকের সম্ভাবনাও বেড়ে যায়। এটা শোনার পরে আপনারা হয়তো অনেকেই জিজ্ঞাসা করবেন যে ট্রান্স ফ্যাটের বদলে তাহলে আমরা কি খাবো? স্ন্যাক্সে কিন্তু আপনারা ভাজা প্যাকেটের খাবার না খেয়ে আপনারা চেষ্টা করুন তাজা ফল খাবার, কিংবা অল্প পরিমাণ মানে এক মুঠো বাদামও খেতে পারেন, কেননা বাদামে গুড ফ্যাট আছে, কিন্তু অবশ্যই সেটা অল্প পরিমাণে। তেলে ভাজা পপকর্ন কিংবা মাইক্রোওয়েভে তৈরি পপকর্ন না খেয়ে আপনারা বালিতে ভাজা কিংবা তেল ছাড়া তৈরি পপকর্ন খেতে পারেন। মার্জারিনের বদলে আপনারা সামান্য পরিমাণে অলিভ অয়েল কিংবা সামান্য পরিমাণে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। বাইরের ফাস্ট ফুড ভাজা খাবার না খেয়ে আপনারা ঘরের তৈরি স্যালাড খেতে পারেন। বেকারির তৈরি যে কোনো ধরনের খাবার যেরকম কেক, পেস্ট্রি, বিস্কিট কিংবা পাউরুটি, এগুলো না খেয়ে আপনারা বাড়িতে তৈরি কম তেল দিয়ে খাবার খেতে পারেন। কিংবা ক্রিম দিয়ে কফি তৈরি না করে আপনারা ডাবল টোন দুধ দিয়ে কফি তৈরি করতে পারেন। ফ্রাই করা কিংবা ভাজা খাবার অর্থাৎ চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই কিংবা আলু ভাজা, ভাজা জিনিস না খেয়ে তার পরিবর্তে একই জিনিস আপনারা সেদ্ধ করে নিতে পারেন কিংবা গ্রিল করে নিতে পারেন কিংবা বেক করে খেতে পারেন। খাবারে যদি তেল ব্যবহার করতেই হয় তাহলে ভালো তেল যেরকম অলিভ অয়েল কিংবা সর্ষের তেল অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন, কিংবা তেল ছাড়া খাবারও খাবার চেষ্টা করতে পারেন। চেষ্টা করুন রান্না করার সময় খুব কম তেল দেওয়ার কিংবা বিনা তেলে রান্না করার। ক্রিম দেয়া সস, মেয়নিজ এইসব না খেয়ে চেষ্টা করুন বাড়িতে তৈরি সস, টমেটো সস খাবার। এবার আসছি 2 নম্বর খারাপ ফ্যাটের কথায়, সেটা হলো saturated fat. আমাদের প্রতিদিনের খাবারে যতটা পরিমাণ ক্যালোরি থাকে তার 20 থেকে 30% ফ্যাটের থেকে আসার কথা। আর এই 20 থেকে 30% তেল কিংবা ফ্যাটের মধ্যে saturated fat এর পরিমাণ 10%-এরও নিচে থাকার কথা। তার মানেই আপনারা বুঝতে পারছেন যে saturated fat অবশ্যই খাওয়া যেতে পারে, কিন্তু একান্তই যদি আপনারা saturated fat খান তাহলে সেটা কিন্তু খুবই কম পরিমাণে খেতে হবে। খুব সহজেই আমরা বুঝে ফেলতে পারি যে কোন কোন খাবারে saturated fat থাকে। দেখবেন যেসব তেল কিংবা ফ্যাট ঠান্ডার মধ্যে শক্ত হয়ে জমে যায়, সেই সব ফ্যাট কিংবা তেলই কিন্তু saturated fat. ঘি, মাখন, ডালডা এগুলোতে প্রচুর পরিমাণে saturated fat আছে। তাই ঘি, মাখন কিংবা ডালডার পরিবর্তে আপনি সর্ষের তেল কিংবা অলিভ অয়েল কিংবা অ্যাভোকাডোর তেল, আখরোটের মাখন বেছে নিতে পারেন, তবে অবশ্যই অল্প পরিমাণে। লাল মাংস, যেটাকে বলা হয় রেড মিট, কিংবা বড় পশুর মাংসতেও কিন্তু প্রচুর পরিমাণে saturated fat আছে, কিংবা স্টোর করে রাখা অনেক দিনের প্রসেসড মিট, তার মধ্যেও saturated fat থাকে। তাই আমিষ খাবার যদি আপনাদের খেতেই হয় তাহলে প্রসেসড মিট কিংবা রেড মিটের বদলে আপনারা তাজা মাছ খেতে পারেন কিংবা চিকেন খেতে পারেন। 3 নম্বর খাবার যেটাতে saturated fat আছে সেটা হলো ফাস্ট ফুড। ফাস্ট ফুড কিংবা বাইরের খাবারে শুধু ট্রান্স ফ্যাটই নয়, প্রচুর পরিমাণে saturated ফ্যাটও থাকতে পারে। তাই আমি আগেও বলেছি যে বাইরের খাবার না খেয়ে কিংবা ফাস্ট ফুড না খেয়ে আমাদের সবসময় চেষ্টা করা উচিত বাড়ির খাবার খাবার কিংবা প্রচুর পরিমাণে শাক সবজি কিংবা তাজা ফল খাবার। আমরা যে চিজ খাই কিংবা আইসক্রিম খাই তার মধ্যেও প্রচুর পরিমাণে saturated fat থাকে। আইসক্রিম খেতে ইচ্ছে করলে আইসক্রিমের পরিবর্তে ডাবল টোন্ড দুধের তৈরি দই, ফ্রিজে জমানো দই আপনারা খেতে পারেন। সেটাও কিন্তু আইসক্রিমের মতনই টেস্টি, কিন্তু saturated fat কম পরিমাণে থাকে। তাছাড়া বেকারির যেসব খাবার যেরকম কেক, পেস্ট্রি, বিস্কিট, পিৎজা, পাউরুটি, এই সব কিছুতেও কিন্তু প্রচুর পরিমাণে saturated fat থাকতে পারে। রান্না করার সময় আমরা যে পাম তেল ব্যবহার করি কিংবা নারকোল তেল ব্যবহার করি সেটাতেও প্রচুর পরিমাণে saturated fat থাকতে পারে। তাই রান্নাতে এইসব তেল ব্যবহার না করে তার পরিবর্তে মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল কিংবা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। বেশি পরিমাণে saturated fat আমাদের শরীরে বাজে কোলেস্টেরল মানে এলডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, যা আমাদের হার্টের সমস্যার কারণ হতে পারে। 3 নম্বর খারাপ তেল হলো যেসব তেল কিংবা ফ্যাটে কম পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে আর বেশি পরিমাণে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড আছে। যেই সব তেলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি পরিমাণে আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেসব তেলে বেশি পরিমাণে আছে সেই সব তেল কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমরা এমন অনেক তেল ব্যবহার করে থাকি যেই তেলের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মাত্রা খুবই কম পরিমাণে আছে, কিন্তু তুলনামূলকভাবে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডের মাত্রা অনেক বেশি পরিমাণে আছে।
মানে এইসব তেলে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আর ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডের যে ব্যালেন্স থাকার কথা, সেই ব্যালেন্স কিংবা ভারসাম্য নেই। আর এইসব তেল বেশি পরিমাণে খেলে আমাদের শরীরের ক্ষতি হতে পারে। এইসব তেলের উদাহরণ হলো সূর্যমুখী তেল কিংবা সানফ্লাওয়ার অয়েল কিংবা স্যাফ্লাওয়ার অয়েল কিংবা কর্ন অয়েল কিংবা সয়াবিনের তেল, যেটা আমরা অনেক সময় ব্যবহার করে থাকি। তাছাড়া ভুট্টার তেল, তিলের তেল, বাদামের তেল, পাম তেল, কটন সিড তেল, গ্রেপ সিড তেল, আলসির তেলেও তুলনামূলকভাবে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড কম পরিমাণে আছে আর ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড অনেক বেশি পরিমাণে আছে। তার জন্য এইসব তেল যদি আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করি তাহলে সেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। যেই সব তেলে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আর ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডের সঠিক সামঞ্জস্য কিংবা সঠিক ব্যালেন্স আছে, সেই সব তেল আমাদের হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, আমাদের শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন কিংবা শরীরের যে ফোলা ভাব সেটা কমায়। তাই এই দুটো ফ্যাটি অ্যাসিডের সামঞ্জস্য কিংবা ব্যালেন্স খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন জেনে নিই কোন কোন তেলে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আর ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডের একটা সঠিক ব্যালেন্স পাওয়া যেতে পারে। সর্ষের তেল কিংবা অলিভ অয়েল, এগুলোতে কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আর ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডের একটা সঠিক ব্যালেন্স আছে। তাই আপনাদের রান্নায় অল্প পরিমাণে সর্ষের তেল কিংবা অল্প পরিমাণে অলিভ অয়েল খারাপ কোলেস্ট্রল মানে এলডিএল কোলেস্ট্রলের মাত্রাকে কমায় আর ইনসুলিন সেন্সিটিভিটিকে উন্নত করে। তাছাড়া বিশেষ কিছু মাছের তেলেও প্রচুর পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে, যেরকম স্যালমন কিংবা ম্যাকারেল মাছ, চিয়া সিড তেল, ফ্ল্যাক্স সিড তেল, আখরোটের তেল। তাছাড়া ক্যানোলা অয়েল কিংবা হেম্প সিড অয়েল, অ্যামন্ডের তেলেও মাঝারি পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের হার্টের জন্য ভালো। তাহলে খারাপ তেল কিংবা ফ্যাট তিন ধরনের হয়। প্রথম হলো ট্রান্স ফ্যাট, যেটা আমাদের একেবারেই এড়িয়ে চলা উচিত। 2 নম্বর হলো saturated fat, যেটা আমাদের যতটা পারা যায় কম পরিমাণে খাওয়া উচিত। আর 3 নম্বর হলো সেই সব তেল কিংবা ফ্যাট যেটাতে কম পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে আর অনেক বেশি পরিমাণে ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড আছে, কিংবা যেই সব তেল কিংবা ফ্যাটে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আর ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডের ঠিকঠাক ব্যালেন্স নেই। তেল দিয়ে রান্না করার সময় আরও একটা পয়েন্ট যেটা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো যে ভালো তেল তো আপনারা ব্যবহার করবেনই, কিন্তু ভালো তেল খাবার সময়ও আপনাদেরকে দেখতে হবে যে সেই তেলটা যেন কম কেমিক্যালস মেশানো কিংবা কম প্রসেসিং করা তেল হয়। যত বেশি ন্যাচারাল হবে, যত বেশি প্রাকৃতিক হবে, প্রকৃতির কাছাকাছি হবে, ততই কিন্তু সেই তেলটা আপনার শরীরের পক্ষে ভালো। মানে কাচ্চি ঘানির তেল কিংবা ভার্জিন অয়েল, এগুলোই কিন্তু তুলনামূলকভাবে আমাদের শরীরের জন্যে বেশি ভালো।
তাই রান্না করার সময় আপনারা এই সব তেলগুলো ব্যবহার করার চেষ্টা করুন। আপনারা যদি খারাপ ফ্যাট কিংবা খারাপ তেলের ব্যাপারে আরও জানতে চান তাহলে আপনারা নিচের কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার doctor madam channel subscribe করতে ভুলবেন না, কেননা প্রতি সপ্তাহে আমরা doctor madam চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.